হ্যালো বন্ধুরা, আমি তোমাদের আফরা আপু। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। আমি ছাত্র হিসেবে ভালো হওয়ায় গ্রামের মধ্যে আমার বেশ ভালো নাম ছড়াই। একদিন আমার শিক্ষক আমাকে ডেকে বললেন তার মেয়েকে প্রাইভেট পড়ানোর জন্য। আমার শিক্ষকের মেয়েকে আমাদের বাড়িতে প্রাইভেট পড়াতে নিয়ে এলে একদিন সে হঠাৎ করেই আমার ঘরে ঘুমিয়ে যায়। তারপর আমি তাকে, বন্ধুরা, আমার নাম রহিম। এই ঘটনা সেই সময়কার ঘটনা যখন আমি কলেজে পড়তাম। আমি পড়াশোনায় অনেক ভালো ছিলাম, কিন্তু আমার ফ্যামিলির অবস্থা ততটা ভালো ছিল না। আমাদের পরিবারে শুধু আমি আর আমার মা ছিলাম। আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার বাবা মারা যান। আমার মা লোকের বাড়িতে কাম করে, পোশাক সেলাই করে অনেক কষ্ট আমাদের সংসার চালাতেন। আমি বুঝতে পারতাম যে মায়ের সাহায্য প্রয়োজন। তাই একদিন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি টিউশন পড়ানো শুরু করব। এই কথাটা যখন আমি আমার শিক্ষককে জানালাম তখন আমার স্যারের অনেক ভালো মনে হয়েছিল। তিনি আমাকে অনেক সাপোর্ট করেছিলেন। তার কারণে আমি টিউশন পেয়ে যাই আর পড়াতে শুরু করি। আমি দুপুর আড়াইটার সময় ফিরে যেতাম, তারপরে বিকেল সাড়ে তিনটা বাজলে ছাত্রদের বাড়িতে গিয়ে তাদেরকে এক ঘন্টা করে টিউশন পড়াতাম। আমার মা ও অনেক খুশি হয়েছিলেন, কারণ এর কারণে আমাদের সংসারের অবস্থা কিছুটা ভালো হয়েছিল। এইভাবেই দিন চলতে থাকল। একদিন আমার শিক্ষক আমাকে বলতে থাকল যে, বাবা, আমার একটাই মেয়ে ক্লাস নাইনে পড়ে, তুমি যদি ওকে পড়াও তাহলে আমার অনেক উপকার হয়। শিক্ষকের কথা শুনে আমি অনেক অবাক হয়েছিলাম, কেননা তিনি তো নিজেই একজন টিচার, তিনি তো নিজের মেয়েকে নিজেই পড়াতে পারেন। কিন্তু স্যার বলতে থাকলেন যে আমার মেয়ে অনেক দুষ্টু, আমার কাছে পড়তেই চায় না। যদি তুমি আমার মেয়েকে পড়িয়ে দাও তাহলে আমি তোমাকে অনেক টাকা বেতন ও দেব। তার কথা শুনে আমি অনেক খুশি হয়ে গেলাম, কেননা আমি জানতাম তিনি অনেক বড় লোক, অনলাইনে নিজের একটা বিজনেস চালান, যার কারণে তিনি আমাকে অনেক ভালো বেতন দিতে পারবেন। তাই আমি টিউশনি পড়াতে রাজি হয়ে গেলাম। আমি স্যারকে বলে দিলাম যে ঠিক আছে স্যার, তিন চার দিনের মধ্যেই আমি আপনার বাড়িতে চলে আসব। কিন্তু স্যার বললেন, রহিম, তুমি আজ থেকেই আমার মেয়েকে পড়ানো শুরু করো। যখন আমার কলেজ ছুটি হল তখন আমি স্যারের বাড়িতে চলে গেলাম। তিনি আমাকে ড্রয়িং রুমে বসালেন আর বললেন, আমি এখনই মেয়েকে পাঠিয়ে দিচ্ছি। আমি কিছু সময় অপেক্ষা করলাম, এরপরে তার মেয়ে ড্রয়িং রুমে চলে এলো। তখন তাকে দেখে আমি অনেক অবাক হয়ে গেলাম, কেননা সে এতটা সুন্দরী ছিল যে আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না। আমার সামনে যে বসে আছে সে কোনো মেয়ে না। অপসরা মেয়েটি আমার সামনে এসে বসে পড়ল।
এর আগে আমি মেয়েদের সাথে তেমন এক কথা বলিনি, কেননা আমি কিছুটা লাজুক টাইপের ছেলে। আমার মা লালন পালন অনেক ভালোভাবেই করেছিল আমাকে, আর আমার কোনো বন্ধু ছিল না। এই কারণে অনেক সম্মানের সহিত সেই মেয়ের সাথে কথা বলতে থাকলাম আমি। আমি কিছু সময় ওকে পড়ালাম, তারপরে বললাম যে আজকের জন্য এটুকুই অনেক, এটা বলে আমি বাড়িতে চলে এলাম। কিন্তু আমার মাথা এখনও ওই মেয়েটার ব্যাপারে চিন্তা ভাবনা করছিল। ওই মেয়েটার নাম রুকসানা। রুকসানা অপরূপ সুন্দরী, ওকে দেখে মনে হচ্ছিল না যে ও দুষ্টু টাইপের হবে। কিছুদিন এইভাবে ওকে পড়াতে থাকলাম। এরপরে একদিন আমি অবাক হয়ে গেলাম, কেননা আমি কিছু না জানিয়ে রুকসানাদের বাড়িতে চলে গেলাম। সেখানে গিয়ে আমি রুকসানাকে এমন অবস্থায় দেখলাম যে আমি তাড়াতাড়ি করে নিজের চোখ নিচে নামিয়ে নিলাম, কেননা আমি চাইতাম না যে আমি ওকে এই অবস্থায় দেখি। রুকসানা নিজের বান্ধবীর সাথে খেলা করছিল। আমি ব্যাস এখন ওকে দেখেছিলাম, কিন্তু ও যখন আমাকে দেখল তাড়াতাড়ি করে রুমের ভিতরে চলে গেল। কিছু সময় পরে আমার কাছে পড়তে চলে এলো। এখন সে একটা টি-শার্ট পরেছিল। এর আগে তো ও খুবই ছোট একটা পোশাক পরেছিল। রুকসানা বলতে থাকল, স্যার কালকে আমার টেস্ট পরীক্ষা আছে। আমি ওকে টেস্টে পরীক্ষার জন্য রেডি করলাম। আর আমি ওকে বললাম যে এই টেস্ট পরীক্ষায় তোমার অনেক ভালো নম্বর পাওয়া উচিত, কেননা আমি তোমাকে অনেক ভালোভাবে সবকিছু বুঝিয়ে দিয়েছি। রুকসানা আমার কথা শুনেও বলতে থাকল, না স্যার, আমার কেমিস্ট্রি অনেক কঠিন মনে হয়, আমি বেশি একটা ভালো নম্বর পাব না, কিন্তু পাশ করে যাব। ওর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। কিন্তু ওকে আমি বললাম, চলো ঠিক আছে, কিন্তু তুমি যদি ফেল করে যাও তখন কি হবে? তখন রুকসানা বলতে থাকল, তাহলে স্যার আপনি আমাকে যে কোনো শাস্তি দিতে পারেন। ওর কথা শুনে আমি একটা মিষ্টি হাসি দিয়ে বললাম, ঠিক আছে, যদি তুমি ফেল করো তাহলে আমি তোমাকে শাস্তি দেব। এখন আমি অপেক্ষা করতে থাকলাম কবে রুকসানা টেস্ট পরীক্ষায় ফেল করে আর আমি ওকে কোনো শাস্তি দিতে পারি কিনা জানি না। আমার রুকসানাকে রাগাতে অনেক মজা পাই। তারপর একদিন ভগবান আমার কথা শুনে নিলেন আর ও টেস্ট পরীক্ষায় ফেল হয়ে গেল। আমার মন খুশিতে নাচতে থাকল, কিন্তু আমি আমার রাগটা নিজের মুখের উপর দাঁড়িয়ে রুকসানাকে বলতে থাকলাম, এটা তুমি কি করে ফেলেছ? আমি তোমাকে এত ভালোভাবে পড়িয়েছি, কিন্তু তবুও তুমি টেস্ট পরীক্ষায় ফেল করে গেলে। সে বলতে থাকল, স্যার আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আপনি আমাকে যা কিছু পড়িয়েছিলেন আমি সব কিছু ভুলে গেছি। কি করব, আমার বায়োলজি অনেক কঠিন বলে মনে হয়। রুকসানা আমাকে বলল। আমি তাকে বললাম, আমি তোমাকে আগেই বলেছিলাম মনে আছে? ও বলতে থাকল, আপনি আমাকে এটাই বলেছিলেন যে আমি যদি টেস্ট পরীক্ষায় ভালোভাবে পাশ না করি আর ফেল করি তাহলে আপনি আমাকে শাস্তি দিবেন। আমি ওকে বললাম, ঠিক আছে, তাহলে তোমার কি শাস্তি চাই? বলতে থাকল, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মেনে নেব। ওর সরলতা আর সৌন্দর্যতা দেখে আমার মন গলে গেল। আমি এক চোখে ওর দিকে তাকালাম। আমরা দুইজন ছাড়া এখানে আর কেউ নেই। আমার সাথে এত সুন্দরী মেয়ে ছিল।
আর তার সৌন্দর্যতা দেখে আমার মন বিক্রি হতে থাকল। অদ্ভুত চিন্তা আমার মাথায় আসছিল যেন আমার উপরে খারাপ কিছু ভর করছে। আমি ওকে আস্তে করে বললাম, ঠিক আছে, আমার কাছে এসো, আমি তোমাকে কে শাস্তি দিতে চাই। রুকসানা অনেক সরল মনে আমার কথা মেনে নিল আর আমার পাশে এসে বসে পড়ল রুকসানা। আমি ওকে জিজ্ঞেস করলাম, তোমার বয়স এখন কত? সে বলতে থাকল যে আমার বয়স সাড়ে চৌদ্দ বছর। রুকসানার বয়স চৌদ্দ বছরে আর আমার বয়স আঠারো বছরের। আমি ওকে বললাম, আমি তোমাকে যে শাস্তি দেব তুমি কি তোমার বাড়ির লোককে সেই শাস্তির কথা বলে দেবে? সে বলতে থাকল, না স্যার, আমি আমার শাস্তির কথা কেন বলবো? যদি এটা বাবাকে বলি তাহলে বাবা তো আমার উপর আরও রেগে যাবে, কেননা আপনার পড়ানোর পরেও আমি আমার পড়ার দিকে মন দিতে পারিনি। আমি চুপ করে রইলাম। ওকে পাশে দেখে আমার মনে হল ওকে আমি ধরে একটা মার দিই, কিন্তু আমার মন এটা করতে আমাকে নিষেধ করেছিল। কোথাও না আমার মায়ের দেওয়া শিক্ষা আর সংস্কার আমাকে থামিয়ে দিয়েছিল। এ কারণে আমি সিদ্ধান্ত নিয়ে ওকে বললাম যে না, আমি আজকে তোমাকে সাজা দেব না, কিন্তু এরপরে যদি তুমি কখনো কোনো পরীক্ষায় এরকম কোনো ভুল করো আর ফেল করে যাও, তাহলে আমি তোমাকে নিশ্চয়ই শাস্তি দেব। আজকের মতো তোমাকে মাফ করে দিলাম। সে কথা শুনে অনেক খুশি হয়ে গেল। আর আমি আবার ওকে পড়াতে থাকলাম। একদিন আমি কলেজ থেকে বাড়িতে ফিরছিলাম, তখন রাস্তায় শিক্ষকের সাথে আমার দেখা হলে তিনি আমার কাছে এসে আমাকে বলতে থাকলেন, বাবু, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি শিক্ষককে বললাম, স্যার, আমি বিকেলে যখন আপনার বাড়িতে আসব তখন আরামে আমাকে যা বলার সেটা বলে দিবেন। এইভাবে আমি বিকেলে শিক্ষকের বাড়িতে গেলাম, কিন্তু তখন স্যার ব্যস্ত ছিলেন। কিছু সময় পরে তার কাজ শেষ হলে স্যার বলতে থাকলেন, আমি তোমার সাথে রুকসানার ব্যাপারে কথা বলতে চাই। এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে হঠাৎ করে রুকসানাকে নিয়ে আমার সাথে কি কথা বলবেন। কিন্তু স্যার বলতে থাকলেন, বাবু, আমি চাই রুকসানা কয়েকদিন তোমাদের বাড়িতে থাকুক। তার এই কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে তিনি এরকম কেন চান। সে বলতে থাকলেন, বাবু, আমি তোমাকে অনেক বিশ্বাস করি, তুমি অনেক ভালো ছেলে, তাই আমি চাই আমার মেয়ে তোমাদের বাড়িতে থাকুক, কেননা কিছু কাজে আমাকে শহরের বাইরে যেতে হবে, কিন্তু শহরে আমার কেউ নেই যার কাছে আমি নিজের মেয়েকে রেখে যেতে পারি। আর ওর পরীক্ষা চলছে, আমি ভেবে দেখেছি যে তুমি ওকে পড়াও, সেই কারণেই ওকে তোমাদের বাড়িতে রেখে যাওয়াই ভালো হবে। তোমাদের বাড়িতে তোমার মা আছে, তিনি এর খেয়াল রাখতে পারবে। আমি স্যারের কথা শুনে অবাক হয়ে চিন্তায় ডুবে গেলাম যে আমি কি সিদ্ধান্ত নেব। যাই হোক, আমি স্যারকে বলে দিলাম যে স্যার, কোনো ব্যাপার না, আমি আপনার মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে পড়াব। কিন্তু ভিতরে আমার মন্তব্য করছিল। আমি অনেক কষ্টে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি ভাবছিলাম এটা কিভাবে সম্ভব হবে যে আমি রুকসানাকে আমাদের বাড়িতে দেখেও কিভাবে আমার মনকে আটকে রাখব। এত সুন্দরী মেয়ে আমার কাছে বাড়িতে থাকতে চলেছে। তারপরে আমি মায়ের কথা ভাবলাম, তিনি তো বাড়িতে থাকবেন, আমি ওকে আমার মায়ের কাছে ঘুমাতে দেব।
এটা ভেবেই আমি স্যারকে হ্যাঁ বলে দিলাম। এরপরে স্যার রুকসানাকে তাড়াতাড়ি রেডি হতে বললেন। রুকসানা নিজের সাথে একটা ছোট ব্যাগও নিয়েছিল। রুকসানা অনেক উদাস হয়েছিল। স্যার ওকে বোঝাতে থাকলেন যে দেখ মা, তুই তোর টিচারকে বিরক্ত করবি না, উনি তোকে পড়াবেন আর এনার মা তোর খেয়াল রাখবেন। আমি এদের উপর অনেক ভরসা করি, কিন্তু আমি ভয় পাচ্ছি যে তুই টিচারকে বিরক্ত করবি। এই কারণেই আমি চাই তুমি তাকে বিরক্ত করবে না তার। আর পড়াশোনা ঠিকভাবে করিস, স্যার যা বলবেন সেটা মেনে চলিস। রুকসানা বলতে থাকল, ঠিক আছে বাবা, স্যারকে অভিযোগ করার সুযোগ আমি কখনোই দেব না, আর স্যারকে বিরক্ত করব না। এইভাবেই আমি রুকসানাকে আমাদের বাড়িতে নিয়ে এলাম। আমার কাছে কোনো গাড়ি তো ছিল না। আমি আমার মোটরসাইকেলের পিছনেই রুকসানাকে বসে ওর ব্যাগ আমি আমার সামনে রেখে দিলাম। রুকসানা অনেক আরাম করে বসে ওর এক হাত আমার শরীরে রাখল। তখন শরীরে একটা অদ্ভুত শিহরণ অনুভব হল। আমার হৃদয় অদ্ভুতভাবে ধকধক করে উঠল। আমি যতই চাইতাম যে আমি ওই মেয়ের থেকে দূরে থাকব, ততই আমার হৃদয় অপরদিকে ছুটে যেতে চাইত। কিন্তু আমি অনেক কষ্টে নিজের উপর কন্ট্রোল করে উঠে আমাদের বাড়িতে নিয়ে এলাম। মা যখন দেখলেন তখন অনেক অবাক হয়ে গেলেন। আমি মাকে সমস্ত কথা বললাম। মা আমাকে বললেন, এদিকে আয় বাবা, তোর সাথে আমার কিছু কথা আছে। আমি মায়ের রুমে গেলে মা বলতে থাকল, বাবা তুমি এটা কি করে ফেলেছিস? তুই জানিস তো তোর কাকা বোনের বিয়ে আছে, যেখানে আমাকে যেতেই হবে। তারা অন্য শহরে থাকে। আমি চার পাঁচ দিনের আগে সেখান থেকে আসতে পারব না। আর এদিকে তুই এখন রুকসানাকে নিয়ে এসে পড়েছিস, ও একা এখানে থাকবে কিভাবে? মায়ের কথা শুনে আমার মাথায় এলো, আমি তো ভুলেই গিয়েছিলাম যে তার তো একটা বিয়েতে যেতে হবে। এখন আমি কি করব? আমার অনেক অদ্ভুত মনে হচ্ছে। কিন্তু আমি মাকে বললাম, তুমি এই সমস্যার কোনো একটা সমাধান বের করো। এখন এটা তো কোনোভাবেই করতে পারছি না যে আমি রুকসানাকে আবার ফিরিয়ে রেখে আসব, কেননা রুকসানার বাবা এতক্ষণে চলে গেছেন। আর যদি এখন আমি স্যারকে নিষেধ করে দেই তাহলে তার অনেক খারাপ মনে হবে। তাই একটা কাজ করি যে তুমি সেই বিয়েতে যাও আর আমি রুকসানাকে দেখে রাখব। সে অনেক ভালো মেয়ে, আমার কোনো অসুবিধা হবে না। মা বলতে থাকলেন, এটা কোনো মতেই করা যাবে না, পাড়ার লোকেরা বিভিন্ন কথা বলবে। আমি মায়ের কথা শুনে রেগে গিয়ে বললাম, মা তুমি কবে থেকে গ্রামের লোকেদের কথা বিশ্বাস করতে শুরু করেছ? তুমি তো জানো আমার চরিত্র কেমন। তোমার কি নিজের ছেলের উপর বিশ্বাস নেই? তুমি এটা করো যে আরামসে বিয়ে খেতে যাও আর সবকিছু আমার উপর ছেড়ে দাও। তোমার ছেলে এমন কিছু করবে না যাতে তোমার মানসম্মান নষ্ট হয়ে যায়। মায়ের আমার উপর বিশ্বাস ছিল, তাই তিনি আমার উপর বিশ্বাস করে বিয়েতে চলে গেলেন। এখন এই বাড়িতে শুধুমাত্র আমি আর আমার সাথে রুকসানা ছিল।
ও আমাকে জিজ্ঞেস করতে থাকল, স্যার আপনার মা কোথায় গিয়েছেন? আমি ওকে মিথ্যে বললাম, রাত্রি হতে তিনি চলে আসবেন। আমি ওকে কিছুই বললাম না, শুধু এটাই বললাম যে মা কাজে গেছেন, তিনি তাড়াতাড়ি ফিরে আসবেন। আমি রুকসানাকে পড়াতে থাকলাম। আমি ওকে বায়োলজি ভালোভাবে বুঝিয়ে দিলাম, কিন্তু ও কিছু বুঝতেই পারল না। বলতে থাকল, স্যার কালকে তো ছুটি আছে, তাই আমাকে স্কুলে যেতে হবে না, তাই হয় এরপরের অংশ আপনি আমাকে কালকে পড়িয়ে দেবেন। তখন আমার মনে পড়ল, হ্যাঁ কালকে তো ছুটি আছে, তাই আমাকে কলেজে যেতে হবে না, কেননা আমাদের কলেজে বন্ধ। রাতের খাওয়া দাওয়া পরে আমি রুকসানাকে বললাম, এখন তুমি ঘুমিয়ে পড়ো, কালকে ছুটি আছে, তাই সকালে আমি তোমাকে বাকি সব কিছু পড়িয়ে দেব। রুকসানা বলতে থাকল, ঠিক আছে স্যার। আমি ওকে মায়ের ঘর দেখিয়ে দিলাম। তো চলে গেল, কিন্তু হঠাৎ ওর আমার মায়ের খেয়াল এলো আর বলতে থাকল, স্যার আপনার মা তো এখনও এলেন না, তিনি কোথায় আছেন? আমি অনেক বাহানা বানিয়ে বলে দিলাম যে মা রাতে এসে পড়বেন, তিনি একটা কাজে গেছেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। ও আমার কথা বিশ্বাস করে নিল, কিন্তু ভিতরে আমি অস্থির ছিলাম। আমার এখন মনে হচ্ছে যে এরকম করা উচিত হয়নি, আমার ওকে মিথ্যা বলা হয়নি, কিন্তু আমি বাধ্য ছিলাম, কারণ আমি চাইতাম না যে ও জানতে পারে এই বাড়িতে আমরা দুইজনেই আছি, আর ওর মনে আমার জন্য একটা খারাপ ধারণা তৈরি হোক। ও মায়ের ঘরে গিয়ে শুয়ে পড়ল। তখন আমিও আমার রুমে এসে শুয়ে পড়লাম। আমি গভীর ঘুমেছিলাম। হঠাৎ মাঝরাতে আমার মনে হল যে আমার রুমের দরজা যেন খুলে গেল। ঘরের মধ্যে অন্ধকার ছিল, কিন্তু আমার মনে হল যে কেউ আমার বিছানায় শুয়ে পড়েছে। এইসব অনুভব করেই আমার মন কেঁপে উঠল। কিন্তু হঠাৎ রুকসানার কথা মনে পড়ল আমার। আমি তাড়াতাড়ি করে আমার ঘরে হালকা লাইটটা অন করে দিলাম, কিন্তু যখনই আমার চোখ রুকসানা উপর পড়ল, তখন আমি হতভম্ব হয়ে গেলাম। আমার বিছানা রুকসানা শুয়েছিল। আমি বললাম, রুকসানা এটা কেমন ব্যাপার, তুমি এখানে কেন এসেছ? নিজের ঘরে যাও। ও বলতে থাকল, তার খারাপ কিছু মনে করবেন না, কিন্তু আমার অন্ধকার আর একা ঘুমানোর অভ্যাস নেই। আমি কখনো ঘুমাইনি, বাবার ঘরে ঘুমাই, তাই আমি আমার বিছানা বাবার ঘরেই রেখে দিয়েছি। আমার যদি ভুল না হয় তাহলে আমি এটাও জানি যে এই বাড়িতে আর আপনি ছাড়া আর কেউ নেই। আমি কি করব, আমার একলা ঘরে ভয় করে, আমি ঘুমাতে পারি না, সেই কারণেই আমি আপনার কাছে চলে এসেছি। ওর কথা শুনে আর পাগলাম দেখে মনে হচ্ছিল। আমি দেওয়ালে মাথা ঢুকি। ঠিক কেমন মেয়ে যে আমার সাথে থাকতে লজ্জা অনুভব করছে না। আমি ওকে বললাম, রুকসানা তুমি এতটা ছোট না যে তুমি বুঝতে পারবে না। এখন কি আমার তোমাকে এটা বোঝাতে হবে যে আমাদের দুইজনের এক ঘরে থাকা সম্ভব না? সে বলতে থাকল, আমি জানি, কিন্তু কখনো একলা ঘুমাইনি। আমি ঘুমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার অনেক ভয় করছে, তাই আমি বাধ্য হয়েই আপনার ঘরে এসেছি। আমি ভেবেছিলাম একা ঘরে ঘুমাব না, বরং চুপচাপ আপনার পায়ের দিকে গিয়ে শুয়ে পড়ি। এটা বলেই তো কান্না করতে শুরু করে দিল।
ওর কান্নার আওয়াজ আমাকে অস্থির করে দিল। আমি বললাম, আচ্ছা চুপ করো, আমি কোনো উপায় বের করছি। কিন্তু কোনো উপায় দেখতে পাচ্ছিলাম না। তাই আমি সিদ্ধান্ত নিলাম আর একটা কম্বল বের করে ওর ঘুমানোর জায়গা আমার বিছানা থেকে কিছুটা সাইডে মেঝেতে করে দিলাম। আমি ওকে বললাম যে তুমি এখানে ঘুমাও আর আমি বেডে ঘুমিয়ে পড়েছি। সে বলতে থাকল, আমার বিছানাতেই ঘুম আসে, আমি নিচে ঘুমাতে পারব না। বাধ্য হয়ে ও বিছানার উপরে আর আমি সেই মেঝেতে ঘুমিয়ে পড়লাম। আমি ভিতরে নিজেকে গালি দিয়েছিলাম যে আমার মাথায় এই কথাটা কেন আসেনি যে মা শহরের বাইরে বিয়েতে যাচ্ছে, তিনি বাড়ি থাকবেন না। তাহলে আমি কোনো মতেই রুকসানাকে আমাদের বাড়িতে আনতাম না। কিন্তু এখন রুকসানা মজা করে আরামসে ঘুমাচ্ছিল, আর এদিকে আমার মাটিতে ঘুম আসছিল না। তার উপরে রুকসানা ঘুমানো আমাকে আরও বেশি বিরক্ত করছিল। এক্ষেত্রেও লাইটি পড়েছিল, তার শরীরের উপরে কম্বল দেয়নি, সব কম্বলটা শরীর থেকে নামিয়ে বিছানার উপরে ছড়িয়ে ঘুমিয়েছিল। বারবার আমার চোখ ওদিকে যাচ্ছিল আর আমার হৃদয়ের আকাঙ্ক্ষা দিয়ে কাবু হয়ে যাচ্ছিল। বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর আমি অনেক কষ্টে নিজের আকাঙ্ক্ষার উপর কন্ট্রোল করলাম, কিন্তু আমি মনে মনে ভেবে নিয়েছি যে এরপরে আমাকে কি করতে হবে। পরের দিন আমার অনেক রাগ হল যখন রুকসানা ভোরবেলায় ঘুম থেকে উঠে লাইট অন করে দিল। আমি রেগে ওকে বললাম, এটা কি ধরনের ব্যবহার? আমি চিন্তা ভাবনা করে নিলাম, এখন ওকে মুখমন্দ করেই ছাড়ব, আর ওকে এতটা মুখমন্দ করব যে ও বুঝতে পেরে যাবে যে কি অপরাধ করেছে। এইভাবে যখন আমি ওকে পড়ানো শুরু করলাম তখন আমি ওকে অনেক বকাঝকা করলাম। ওকে একটা টপিক বারবার মনে করতে বলছিলাম, আর যখন সেটা ওর মনে পড়ছিল না তখন আমি রেগে গিয়ে ওকে একটা মার দিলাম। নিজের শরীরে হাত দিয়ে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি এই মারটা জেনে বুঝেই মেরেছি যাতে রাতের বেলাও আবার আমার কাছে না আসে। আমি চাইতাম না যে আবেগে বসে কোনো খারাপ কাজ করে বসি। রুকসানাও বুঝতে পেরে ওর বড় চোখে পানি চলে এলো আর ও বলতে থাকল, ঠিক আছে, আমি আর কখনো আপনাকে বিরক্ত করব না, আমি আমার বাড়িতে ফিরে যাচ্ছি। কিন্তু আমি বাধ্য ছিলাম যে ওকে বাড়িতে পাঠাতে পারছি না। তিন দিন এইভাবে পার হয়ে গেল। রুকসানার শরীরে হাত তোলায় আমার অনেক খারাপ মনে হচ্ছে। যদিও রুকসানা ওর বাবাকে সবকিছু বলে দিয়েছিল, কিন্তু স্যার আমাকে কিছুই বললেন না। তিনি তো বরং লজ্জিত ছিলেন। তিনি বলতে থাকলেন যে আমি ক্ষমা চাইছি, আমি জানতাম যে আমার মেয়ে এমন কোনো কাজ করবে। আমি স্যারকে বললাম, কোনো ব্যাপার না, আমি জানি রুকসানা এখনও ছোট, বুঝতেই পারেনি, সেই কারণেই আমি ওকে অনুমতি দিয়ে দিয়েছিলাম। পরের দিন স্যার বললেন যে রুকসানা আর তোমার কাছে পড়বে না, ওর জন্য অন্য মাস্টারের ব্যবস্থা করব, যে ওকে পড়াবে আর ও তাকে ভয় পাবে।
এইভাবে রুকসানা এখন আর আমার কাছে পড়ে না। এভাবেই দিন পার হয়ে যাচ্ছিল। আমি আস্তে আস্তে রুকসানাকে ভুলে গিয়েছিলাম, কিন্তু মনের কোনো এক কোণে এখনও একটা আঘাত ছিল যখন আমি ওকে মেরেছিলাম আর ওর চোখের পানি চকচক করছিল। সেই সময়টাকে মনে করলে হৃদয়ে একটা কষ্ট অনুভব হতো। আমি কখনো চাইতাম না যে আমার কারণে রুকসানা চোখের পানি আসুক, কিন্তু সেই সময় রুকসানাকে মারা জরুরি ছিল। না হলে সেই সময় ও বয়সের সেই অবস্থায় ছিল যে যে কোনো সময় আবেগে ভেসে যেতে পারত। আর আমিও সেই সময় বয়সের অবস্থায় ছিলাম যে যে কোনো সময় আবেগে ভেসে যেতে পারতাম। আমাদের দুইজনেরই বয়স ভেসে যাওয়ার মতোই ছিল। সেই সময় যদি আমি কিছু ভুল করে ফেলতাম তাহলে জীবনভর নিজের চোখে নিজেই ছোট হয়ে যেতাম, আর না তো কখনো মায়ের সামনে মাথা উঁচু করে কথা বলতে পারতাম। সেই কারণেই বাধ্য হয়ে রুকসানাকে সঠিক রাস্তা দেখানোর জন্য তাকে মারাটা জরুরি ছিল। এইভাবেই সাড়ে চার বছর পার হয়ে গেল। একদিন যখন আমি জানতে পারলাম যে ও কলেজে পৌঁছে গেছে তখন একটু অবাক হলাম, কেননা সেই সময় আমি এমএসসি করেছিলাম আর ও আমার থেকে সাড়ে চার বছরের ছোট ছিল। একদিন হঠাৎই আমার চোখ কলেজের গেটের রুকসানার উপরে পড়ল। আমি ওর সৌন্দর্যতা দেখে হতভম্ব হয়ে গেলাম। সে ছোট আর দুষ্টুমি ভরা মেয়েটা নেই, বরং বড় আর বুদ্ধিমতী হয়ে ওঠে। ওর শরীরে ইউনিভার্সিটির হাওয়া পেয়েছে। কয়েকজন ছেলে ওর পাশে দাঁড়িয়ে ওর সাথে কথা বলছিল। এক চোখে আমাকে দেখল, হয়তো চিনতে পেরেছে, কিন্তু ও আমার কাছে কথা বলতে এল না। আমি অনেক অবাক হলাম যে ওর আমার প্রতি এমন কি রাগ আছে যে আমার কাছে এসে কথা বলল না। কিছুদিন এইভাবেই পার হতে থাকল। আমার মনও কেমন করছিল। মনের মধ্যে রুকসানার জন্য লুকানো ভালোবাসা আবার জেগে উঠল। আমি এখন প্রতিদিনই দেখতাম ওর পাশে সেই কয়েকজন ছেলে দাঁড়িয়ে থাকত। ওদের সাথে হয়তো ওর বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আর এই জিনিসটা আমার অনেক খারাপ মনে হচ্ছিল। বাধ্য হয়ে আমি একদিন রুকসানাদির কাছে গিয়ে ওকে বললাম, তুমি কি আমাকে চিনতে পেরেছ? সে তো আমার কথার কোনো উত্তর দিল না দেখে আমি অনেক রেগে গেলাম। আমি ওর হাত ধরে নাড়া দিলাম। সে বলতে থাকল, এটা কি ধরনের ব্যবহার? আমি বললাম, তুমি আমাকে এইরকম ইগনোর করছ, তাই আমি বাধ্য হলাম এরকম করতে। রুকসানা বলতে থাকল, আমি জানি আমি তোমাকে অনেক বিরক্ত করেছি। ওর কথা শুনে আমি অনেক অবাক হয়ে বললাম, তোমাকে পড়িয়েছি সেই জন্যই তুমি এইভাবে বদলা নিচ্ছ। আগে তো তুমি আমাকে সম্মান করতে, কিন্তু এখন তুমি আমার সাথে এইভাবে কথা বলছ। সে বলতে থাকল, হ্যাঁ, সেই সময় তুমি আমার টিচার ছিলে, কিন্তু এখন তুমি আমার কেউ না। আর যাদেরকে আমি চিনি না, জানি না, তাদের সাথে চট করে আমি কথা বলি না। এই শুনে আমি অনেক চিন্তায় পড়ে গেলাম যে আমি ওর কাছে কিভাবে ক্ষমা চাইব। যাই হোক, তারপরে একদিন আমি ওর কাছে ক্ষমা চেয়ে নিলাম। আমি ওকে বললাম যে সে সময় আমার তোমার উপরে রাগ করার অনেক দরকার ছিল। যদি তোমার উপরে রাগ না করতাম তাহলে অনেক কিছু খারাপ হয়ে যেতে পারত। তুমি আর আমি বয়সে যে দুর্বল অবস্থায় ছিলাম সেই বয়সটাই অনেক দুর্বল হয়।
সামান্য একটু ভুলে আমরা দুইজনেই বরবাদ হয়ে যেতে পারতাম। সে কারণেই বাধ্য হয়ে আমাকে তোমার উপরে রাগ করতে হয় আর তোমার উপরে হাত তুলতে হয়। কেননা এটা কোনো ছোট ব্যাপার ছিল না যে একটা ছেলে আর একটা মেয়ে এইভাবে একসাথে একই ঘরে থাকবে। আমি তোমার উপরে এই কারণে রাগ করেছিলাম, যাতে তুমি রাগ করে আমার থেকে দূরে থাকতে শুরু করো। আমি একটা ছেলে কতক্ষণ নিজের উপর কন্ট্রোল রাখতে পারতাম। তাই আমি চাইতাম না যে আমি তোমার সাথে কিছু খারাপ করে ফেলি। আর সত্যিই তো এটাই যে আমি আস্তে আস্তে তোমাকে মনে প্রাণে চাইতে শুরু করেছিলাম, তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। আমার কথা শুনে ও চুপ করে রইল, কিছু বলছিল না। কিন্তু ওর চোখের উজ্জ্বলতা আমাকে এটা বুঝিয়ে দিয়েছিল যে আমার কথা শুনে ও অনেক খুশি হয়েছে। হয়তো আমাকে ভালোবাসত, এরপরেও চলে গেল। আর আমিও দাঁড়িয়ে থাকলাম না, হাঁটতে শুরু করে দিলাম। কারণ এখন আমি জানতাম যে হয়তো ও নিজের ভুল বুঝতে পেরেছে আর ও আমার কাছে ক্ষমা চাইতে আসবে। কিন্তু দিন এইভাবেই পার হতে থাকল। রুকসানা আমার কাছে এলোই না। কিছুদিন এইভাবেই পার হয়ে গেল। একদিন হঠাৎ কেউ আমাকে ডাক দিল। আমি পিছন ফিরে দেখলাম রুকসানা দাঁড়িয়ে আছে। ও আমার কাছে এসে আমাকে বলতে থাকল, আমাকে ক্ষমা করে দাও, আমার এইসব করা উচিত হয়নি। কিন্তু আমি কি করতাম, আমার সাথে আজ অবধি কেউ এইভাবে কথা বলেনি যেভাবে তুমি আমার সাথে কথা বলতে। তুমি আমাকে পড়িয়েছিলে, সেই জন্য অনেক ধন্যবাদ। কিন্তু আমি খুবই কোমল ছিলাম। আমার বাবা কখনো আমার সাথে এইভাবে জোরে কথা বলেনি। কিন্তু তুমি তো সেই দিন আমাকে মার অবধি দিয়েছিলেন। তখন থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমার বাবাকে বলে দেব যে আমি আর তোমার কাছে পড়ব না। বাবাকে বলে অন্য টিচার রাখতে বলবো। যাই হোক, আমি রাগের কারণে সেই সময় ভুল করে ফেলেছিলাম। আমার এটা করা উচিত হয়নি। ওর কথা শুনে আমি হালকা হাসলাম। এরপর থেকে আমার রোজ কথা হতো। এইভাবে আস্তে আস্তে আমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়, আর বন্ধুত্ব আস্তে আস্তে প্রেমে পরিণত হয়। এরপর একদিন আমি আমার মাকে সম্বন্ধ নিয়ে রুকসানার বাবার কাছে পাঠিয়ে দিলাম। আমার স্যারও এই সম্বন্ধের জন্য না করলেন না, সে এই সম্বন্ধের জন্য রাজি হয়ে গেলেন। কিছুদিন পরেই রুকসানা আমার বউ হয়ে আমার ঘরে বসে আছে, আর আমি ওর সামনে ওকে দেখতে থাকলাম। সে লজ্জায় নিজের মাথা নিচু করে রইল। আমি ওর হাত ধরে বললাম, রুকসানা, তুমি এখন সব অধিকারের সাথে আমার বিছানায় আমার সাথে শুয়ে থাকতে পারো, কেননা তুমি এখন আমার বউ। এটা বলে আমি রুকসানার হাতে ছোট্ট একটা মার খেলাম, আর সেও লজ্জায় লাল হয়ে আমার শরীরের মুখ লুকাল।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।